বুটিক্সের সাদাবাহার, গলায় টাই করা থাকবে, পুরো ফুল বডি কাজ করা থাকবে, সব আপডেট আপডেট ডিজাইন এভাবে চলে আসে।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে ব্লগে আমরা 650 টাকার থ্রি পিস নিয়ে কথা বলবো নাকি ভাই?
650 টাকায় পাইকারি থ্রি পিস নিয়ে কিন্তু আপনারা আমাদের থেকে ব্যবসাটা করতে পারবেন ভাইয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছি 650 টাকার একটি থ্রি পিস নিয়ে আমরা দেখাচ্ছি। যারা বিশেষ করে বিজনেস শুরু করতে চাচ্ছেন চলে আসতে হবে। কোথায় আসতে হবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার Dhaka Islampur lion tower market, লিফটের 7। লিফট থেকে বেরোয় আসলেই দেখতে পারবেন যে হলুদ টি শার্ট, এই যে লিফট, জি লিফট থেকে বেরোয় আসলেই দেখতে পারবেন যে ঢাকা মল 24 লেখা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে লিফট নাকি? লিফটের, আচ্ছা আপনার টি শার্টটাকে দেখি।
হলুদ কালার টি শার্ট থাকবে, প্লাস আপনার এই লোগোটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে 650 টাকা।
অনলি 650 টাকা থেকে শুরু করে আমাদের এই শোরুমের ভিতরে ভাইয়া 3000 টাকা পর্যন্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
এটা কি থ্রি পিস না ওয়ান পিস?
100% থ্রি পিস ভাইয়া। এটার আমি দুপাট্টাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার এই যে দেখেন দুপাট্টাটা থাকবে, আর সালোয়ারও পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে, পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে।
2.5 গজ? কি বলেন?
এই যে দেখেন দুপাট্টাটাও কিন্তু সম্পূর্ণ নামাজি ওড়না 5 হাত দুপাট্টা থাকবে।
আচ্ছা ওকে।
এটার কালার অ্যাভেলেবেল হবে 4টা। আপনারা কিন্তু এই যে এই 4 পিস নিয়েও কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা, 650, 650, 650, 650, মিনিমাম 2 পিস নেওয়া যাবে না?
জি আপনার এটা থেকে যে কটা 4টা কালার থাকবে 4টা নিতে হবে, কারণ বড় ভাই আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের থেকে নিলে সেট বাই সেটটাই নিতে হবে না, আমাদের সেট বাই সেট।
আচ্ছা আচ্ছা, 2 পিস নেওয়া যাবে না?
আবার ধরেন এই যে জমজম সুইস লোনের ভিতরে 2টা কালার, অনলি 2 পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, এটা 2 পিস নেওয়া যাবে।
এটাও 2 পিস নেওয়া আছে। আমাদের কাছে সব সুযোগ সুবিধাটাই অ্যাভেলেবেল পাবেন।
এটা প্রাইস কেমন হবে তাহলে?
এগুলো আমাদের, আমি আপনাকে প্রাইসটা ভিডিওর মধ্যে বলবো না, আমাদের হচ্ছে জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি। এগুলো আপনার 900 টাকার নিচে পেয়ে যাবেন।
স্ক্রিন নাম্বার ফোন দিলে হবে।
আপনার স্ক্রিনে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে স্ক্রিনশটটা দিলে আমরা প্রাইসটাও বলে দিব, কিভাবে কি নিতে হয় সেটাও আমরা বলে দিব।
আচ্ছা, এগুলো মনে হচ্ছে বেশি দেবেন নাকি ভাই?
এগুলো হচ্ছে আমাদের পাকিস্তানি যে আগানুর, তারপর হচ্ছে হলো তাওয়াক্কাল, তারপর হচ্ছে হলো আপনার গঙ্গা, আপনার ইউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট আজকে আমাদের এখানে খুচরা বিক্রি হয় না, আমাদের মেন হচ্ছে হলো আমরা হচ্ছে মাদার হোলসেলার বড় ভাই।
আপনার তো ভাই খুচরা বিক্রি করেন না নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে হলো আপনার পাইকারির যারা নিতে চাচ্ছেন তাদের জন্য, যারা ঘরে বসে বসে বিজনেসটা স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ বড় ভাই।
আচ্ছা, আমরা দেখি কি কি কালেকশন আছে ভাই। হ্যাঁ,
আমি আমাদের এখানে যে যে কালেকশনগুলো আছে, আমাদের এখানে আপনার বুটিক্স অ্যাভেলেবেল পাবেন, তারপর হচ্ছে হলো আপনার ইন্ডিয়ান মাল অ্যাভেলেবেল পাবেন, জমজম সুইস লোন পাবেন, বুটিক্সের ভিতরে কাজ করা পাবেন, সাদা বাহারের মধ্যে পাবেন।
আচ্ছা আমরা দেখি।
সব প্রোডাক্টগুলো আমি আপনাকে দেখাই দিব আজকে।
আচ্ছা বিয়স, আমরা ওকে,
সর্বপ্রথম জমজম সুইস লোন দিয়ে শুরু করতেছি ভাইয়া। জমজম সুইস লোন কিন্তু বাংলাদেশের সবচেয়ে এখন টপ লিস্টের যে লোনের ভিতরে যে প্রোডাক্টটা হয়, এই প্রোডাক্টটা ভাইয়া। এটা কিন্তু আপনার এই যে দেখেন নিচে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, ওই যে দেখেন জি জমজম সুইস লোন লেখা থাকবে।
এখানে লেখা থাকবে,
আর এগুলা বানানোর পরও যদি রং কষ উঠে যায় চেঞ্জ করতে পারবেন ভাইয়া, 100% রং কষ গ্যারান্টি, প্লাস এই যে দেখেন পাক্কা 2.5 গজ সালোয়ারটা থাকবে, পাক্কা 2.5 গজ সালোয়ারটা থাকবে।
অপশন আছে। ওকে,
আর হচ্ছে হলো এই যে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর অসাধারণ দুপাট্টা থাকবে।
নামাজি ওড়না বলে না?
আর এটার কালার অ্যাভেলেবেল থাকবে দুইটা। আপনারা কিন্তু সুবর্ণ সুযোগ এই দুই পিস মাল নিয়েও কিন্তু আমাদের সাথে বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
ওকে,
তারপরে যে জমজমের আরেকটা ডিজাইন আমি দেখাই দিব, এটা একদম রানিং এবং একদম আপডেট যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা ভাইয়া।
ওয়াও, কত সুন্দর। কালার কি উঠবে না এগুলো ভাইয়া?
এগুলা বানানোর পরও যদি রং কষ উঠে যায় চেঞ্জ করতে পারেন। আমাদের কিন্তু প্রতিনিয়ত দেখতে পারতেছেন যে সব আপডেট আপডেট ডিজাইন এভাবে চলে আসে,
আচ্ছা, প্রতিনিয়ত এইভাবেই আসে নাকি?
প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন চলে আসবে। এটার আমি দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এটারও কিন্তু ভাই একই কালার, এক কালার সালোয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর হচ্ছে হলো আপনার এই যে দেখেন, এগুলো 100% রং কস গ্যারান্টি।
কালার সালার থ্রি পিস এগুলো।
প্লাস আমাদের মেন কথাটা হচ্ছে হলো বড় এই প্রোডাক্টের কোয়ালিটি, যে কোয়ালিটি ভালো হলে আমাদের কাছে কিন্তু কাস্টমারটাও চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, আমরা দেখলাম এটা ওড়নাটা না?
জি, এটা হচ্ছে হলো ওড়না, এটা হচ্ছে বডি। এটারও কিন্তু কালার অ্যাভেলেবেল হবে দুইটা, আপনারা চাইলে দুই পিস নিয়েও কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত জানি ছিল ভাইয়া?
আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, আমি কিন্তু ভিডিওর মাঝে কোনো প্রাইসটা বলতেছি না। আমাদের প্রাইসটা রেঞ্জ হচ্ছে হলো আমাদের দোকানের আপনার প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে হলো আপনার 650 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে। প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রাইসটা জানতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এর মধ্যে এই প্রাইসগুলো হবে না?
জি,
আচ্ছা ভিউয়ার্স, আমরা প্রাইসটা বলছি না, দয়া করে স্ক্রিন নাম্বারে ফোন দিবেন।
প্রাইসটা বলছি না ভাইয়া, সেটার কারণটা আমি বলে দিচ্ছি। আমরা যদি ভাইয়া প্রাইসটা বলে দেই, হ্যাঁ, সেটার কারণে কিন্তু যারা পাইকারি নিয়ে যে দোকানে বিক্রি করে তারা কিন্তু ভাইয়া খুচরা কাস্টমাররাও কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে, সেটার কারণে কিন্তু আমি আপনাকে প্রাইসটা বলতেছি না।
আচ্ছা, রাইট, ওকে।
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার সাদাবাহারের সালোয়ারে কাজ করা। এই আপনার সাদাবাহার আপনার পুরো ইসলামপুর ঘুরলেও পাবেন না, একমাত্র আমাদের ঢাকা মল 24 ছাড়া। এই যে দেখেন খুব অসাধারণ আপনার ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, এগুলো হচ্ছে সাদা বাহার, এ 4 পিস নাকি?
জি, এটা হচ্ছে হলো ভাই আপনার বুটিক্সের সাদাবাহার, গলায় টাই করা থাকবে, পুরো ফুল বডি কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এটার কালার অ্যাভেলেবেল পাবেন চারটা, আপনারা 4 পিস নিয়েও কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারেন। এই যে দেখেন পুরো সালোয়ারটা কিন্তু চিকেনের কাজ করা থাকবে।
আচ্ছা, এটা স্যালাডটা।
জি, এটা সালোয়ার থাকবে। আর আমি দুপাট্টাটা দেখাই দিচ্ছি, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর ভাবে কাটওয়ার্ক করা।
আচ্ছা, এটা ওড়নাটা না?
এই যে ওড়না কাটওয়ার্ক করা থাকবে, প্লাস এই যে দেখেন ভাই এরকম টার্সেল করা থাকবে।
ওড়নাটা খুব সুন্দর এটা নাকি? লেস থাকবে,
জি, এটার কালার হবে এই যে এই চারটা, এক সেটে চারটা থাকবে।
চারটা এক সেট।
আপনারা এই 4 পিস নিয়েও কিন্তু আমাদের সাথে বিজনেস করতে পারেন। আর এই 4 পিসের যদি একটা কালার বা ধরেন আপনার 20 পিস অর্ডার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করে দিব।
ওকে,
ঠিক আছে। তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটাও আপনার বুটিক্সের মধ্যেই খুবই অসাধারণ একটা ডিজাইন।
একসাথে কি 3 পিস ছিল নাকি?
এটার তিনটা কালার ভাইয়া, আপনার তিনটা কালার, যেটা ধরেন এটার তিনটা কালার থাকবে, তিনটাই নিতে হবে, চারটা থাকবে চারটাই নিতে হবে।
মানে তিনটা এক সেট, মানে তিনটা নিয়েও বিজনেস শুরু করা যাবে এটা এই সেটের।
জি, সব সুযোগ সুবিধা আমাদের এখানে পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখি, দেখেন দেখেন কত সুন্দর নাকি এটা?
এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু আপনার গলায় কাজটা করা থাকবে। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, পুরো খুবই সুন্দর করে আপনার 3 পার্ট কাজ করা থাকবে। এটা পুরো full body embroidery plus sequence করা থাকবে।
আর এটার এই যে দেখেন সালোয়ারটা থাকবে এক কালার সালোয়ার, আর এটার কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন তিনটা।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে তিনটে কালার আছে না?
এই যে দেখেন, জি, এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা এটা ওড়নাটা 5 হাত নামাজি ওড়না।
100% নামাজি ওড়না থাকবে। আর হচ্ছে আমাদের ওড়না বড় ভাই, আপনার ওড়না নিয়ে কোনো কমপ্লেন করতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার কালার হচ্ছে এই যে তিনটা, জি, অ্যাশ কালার পাবেন, বেবি পিঙ্ক কালার পাবেন, আর হচ্ছে মেরুন কালার পাবেন।
তিনটি কালার আছে। ওকে, তিনটে কালার আমরা পেয়ে যাবো এক সেট।
জি, তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে বুটিক্সের।
এটা কয় সেট আছে?
এটার চারটা কালার, এই যে দেখেন ভাইয়া চারটা কালারের কিন্তু আবার এর মধ্যে আরেকটা কথা আছে, ধরেন চারটা থেকে তিনটা বিক্রি করছেন, একটা বিক্রি করতে পারেন নাই, সেটাও কিন্তু ভাইয়া চেঞ্জ হবে, চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
চারটা চেঞ্জ অপশন আছে। ওকে
এটা হচ্ছে হলো আপনার বুটিক্সের, এই যে দেখেন এটা আপনার খুবই অসাধারণ করে আপনার গলায় আপনার ব্ল্যাক সুতা দিয়ে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে। প্লাস প্যানেলটা একটু দেখেন, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর করে আপনার লেস করা আছে।
ওকে,
এটার ওড়নাটা আমি দেখা দিই, এটা সালোয়ার থাকবে ব্ল্যাক কালার, পুরা নাম আপনার 2.5 গজ সালোয়ার থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে হলো থ্রি পিস, আমাদের এখানে অনলি থ্রি পিসটাই পাবেন।
আর এটা থ্রি পিস
এই যে এটা হচ্ছে হলো আপনার দুপাট্টা।
দুপাট্টা।
জি, ইন্ডিয়ান থ্রি পিসের আপনার এই যে দেখেন 1400 টাকার নিচে জর্জেট থ্রি পিস, 1400 টাকার নিচে জর্জেট থ্রি পিস, এটা আপনার কোথাও আপনার অ্যাভেলেবেল পাবেন না।
কি বলেন, কি পাঁচটা এক সেট?
আপনার 6টা ডিজাইনের 6টা কালার থাকবে, আপনারা 6 পিস থেকে 3 পিস নিতে পারবেন ভাইয়া, একমাত্র আপনার ভিডিও চ্যানেল যদি দেখে আসে তাদের জন্য 6 পিস থেকে 3 পিস নিতে পারবেন।
আচ্ছা, মানে তিন পিস নেওয়ার অপশন আছে এটা। ওকে, আমরা দেখি।
এই যে দেখেন এটা কিন্তু 4 পিস ভাইয়া, হ্যাঁ, ইনারের কাপড় সহ থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা 4 পিস না?
এই যে
ওকে বিয়াস দেখেন, ওয়াও, কালারগুলো দেখাই আমরা।
কালার হচ্ছে আপনার সবই দেখাই দিব। এটা দুপাট্টাটা আমি দেখাই, দুপাট্টাতেও কিন্তু কাজ করা আছে।
ওড়নাটা এটা না?
হ্যাঁ, আর এই যে দেখেন সালোয়ার প্লাস ইনারের কাপড় দেওয়া, আর এই যে 6টা কালার থাকবে, আমি 6টা কালার দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সব কালার এখানে অ্যাভেলেবেল আছে।
জি, 6টা থেকে 3টা নিতে পারবেন।
মানে মিনিমাম 6টা থেকে 3টা কালার নেওয়ার অপশন আছে, মিনিমাম 3টা নেওয়ার বিজনেস শুরু করা যাবে।
জি,
ওকে বিয়াস, আমরা দেখে নিলাম। স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনার ফোন দিবেন, চলে আসবেন ঢাকা মলে।
ঢাকা মল 24-এ আসলে আপনার প্রতিদিন প্রতি উৎসবে কিন্তু আমাদের নতুন নতুন মাল চলে আসে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে রিলসা ব্র্যান্ড।
হিলসা ব্র্যান্ড কয় সেট ভাই?
রিলসা ব্র্যান্ড, রিলসার ভিতরে আপনার এটা 6টা ডিজাইনের থাকে, 6টা।
6টা।
আপনারা চাইলে আপনার 3 পিস নিয়েও কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, 6টা থেকে 3টা মিনিমাম।
ইন্ডিয়ান মাল থেকে যদি 6টা থাকে তাহলে 3টা নিতে হবে, আর যেটা 4টা থাকবে সেটা আপনার 4টাই নিতে হবে।
আচ্ছা, এটা এগুলো ইন্ডিয়ান।
হ্যাঁ, এগুলো 100% ইন্ডিয়ান ভাইয়া। এই যে দেখেন এই মালটা দেখেন, এগুলো ভাইয়া যদি উঠে যায় বানানোর পর সেলাই করা 3 পিস সহ নিয়ে আসবেন ঢাকা মল 24-এ, ঢাকা মল 24 চেঞ্জ করে দিবে।
ওকে বিয়স দেখেন, কালার কি ভাই এটা উঠবে নাকি এগুলা? এটা কাজ করা না?
এটা হচ্ছে হলো পুরো ফুল বডি কাজ করা। ব্যাক পার্টটা দেখায় দিই, ব্যাক পার্ট সহ কাজ করা থাকবে।
ওয়াও, অনেক সুন্দর ব্যাক সাইডটা দেখেন, জরি সুতা দিয়ে কাজ করে এরকম কিছু আর কি।
এই যে এটার আপনার এই যে দেখেন ইনার প্লাস সালোয়ার থাকবে। আর এগুলার রেটটা আমি আপনাকে জাস্ট একটা ধারণা দিয়ে দিই যে এগুলার রেট আপনার 1800 টাকার নিচে পেয়ে যাবেন।
ওকে, এটা দুপাট্টা
দুপাট্টাতেও কিন্তু আপনার অল ওভার বডিতে আপনার এই যে দেখেন কাজ থাকবে।
কাজ করা আছে দুই সাইডে নাকি?
জি না না, এগুলা উঠার কোনো চান্স নেই বড় ভাই।
তো ওঠার কোনো চান্স নাই এগুলা। ওকে,
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার বারিশের মধ্যে। বারিশের মধ্যে কিন্তু খুবই অসাধারণ একটা, এটা চারটা কালার, চারটা এক সেট।
মানে চারটা এক সেট।
জি
ওকে, নিলে একসাথে চারটা নিতে হবে।
জি জি,
বারিশ, বাবা রেড কালার।
এই যে দেখেন,
হ্যাঁ, স্টোনগুলো কি ভাই ওঠার কোনো চান্স আছে?
হ্যাঁ এগুলা স্টোন ভাইয়া উঠার কোনো চান্স নেই, আমি আপনাকে দেখাই দিই। এই যে দেখেন, এগুলা কোনো উঠার চান্স নেই বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা দুপাট্টাটা দেখেন, দুপাট্টাতে আপনার অল ওভার বডিতে 4 পিস বড় ভাই।
এটা কি থ্রি পিস না ফোর পিস?
এই যে নামাজি ওড়না।
বাবা, নামাজি ওড়না নাকি? 5 হাত।
জি,
আচ্ছা ওকে,
এটার কালার অ্যাভেলেবেল হবে এই যে চার।
চারটা কালার আছে না?
জি,
এগুলো কেমন রেঞ্জ হতে পারে ভাই?
এগুলো আপনার 1500-1600 টাকার নিচে পেয়ে যাবেন, পাইকারি প্রাইস বলতেছি বড় ভাই।
এটা কি পাইকারি প্রাইস বলছিলেন? খুচরা তো সেক্ষেত্রে তার অনেক বেশি।
এক একটা প্রোডাক্টে আপনার পাই খুচরা নিতে গেলে 1 থেকে 1,500 টাকা বেশি গুনতে হবে।
আচ্ছা আচ্ছা, মার্কেটে ভিউয়ার্স আপনারা পাইকারি দোকানে চলে আসবেন, যারা বিশেষ করে হোলসেলে নিতে চাচ্ছেন। খুচরা এখানে দেওয়া হয় না, বাট চলে আসবেন।
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আগানুরের, এই যে দেখেন অর্গানজা বডির উপরে আগানুর, এই যে খুবই অসাধারণ একটা ডিজাইন, পুরো অল ওভার বডিতে আপনার সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস এটা কিন্তু 3 পার্ট কাজ করা থাকবে।
কত সুন্দর দেখেন,
এই যে দেখেন হাতাটা দেখেন কতটা সুন্দর করে নিখুঁতভাবে কাজটা করা আছে।
এটা হাতার সাইজ।
জি, এই যে প্যানেলের যে কাজটা থাকবে এই কাজটাও কিন্তু এখানে থাকবে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে ওড়নাটা, এটা হচ্ছে হলো আগানুরের যে কালারগুলো হয়,
সালোয়ারটা, এটা চোড়নাটা। ওকে, এর মধ্যে কয়টা কালার কয়টা ডিজাইন হবে?
এটার ভিতরেও চারটা কালার হবে। এই যে দেখেন
চারটা কালার কি সেম ডিজাইন?
চারটা চার ডিজাইনের চারটা চার কালার থাকবে।
আচ্ছা, চারটা এক সেট,
জি, তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার এলিনার ভিতরে,
একসাথে চারটা থাকবে না এটা?
এটারও চারটা কালার বড় ভাই। এটার হচ্ছে আপনার এই যে দেখেন একটা ডিজাইন দেখানো ডিসপ্লে দেওয়া আছে না, এটার ভিতরে আরেকটা ডিজাইন, এটা
এটা সেটা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আমরা দেখি, দেখেন
এই যে
সেম ফেব্রিক্সের মধ্যে না,
সেম ফেব্রিক্স এর মধ্যে। আর এইগুলা ভাইয়া আপনার যত বড় বড় মার্কেট হোক, যমুনা ফিউচার বলেন, তারপর হচ্ছে বসুন্ধরা বলেন, এগুলো আপনার 7 থেকে 7,500 টাকার নিচে কোথাও অ্যাভেলেবেল পাবেন না খুচরা প্রাইস।
খুচরা বিক্রি করে।
আর আমাদের এখানে 2500 টাকার নিচে পাচ্ছেন, এগুলো 2500 টাকার নিচে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এগুলা এক ফ্যামিলিতে মা থাকে, বোন থাকে, তারপরে শাশুড়ি থাকে, সবার জন্য নেওয়ার অপশন আছে।
এগুলো গিফটের জন্য সবচেয়ে বেস্ট। এই যে ভাইয়া, জি এই যে দেখেন ওড়নাটা দেখেন।
একসাথে নিলে পাইকারি নিতে পারবেন ভিউয়ার্স আপনারা। ওকে, চলে আসতে হবে।
আর এগুলো ভাইয়া একমাত্র ঢাকা মল 24 ছাড়া কোথাও অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা, অ্যাড্রেসটা কোথায়, কিভাবে আসবে আপনাদের এখানে?
অ্যাড্রেসটা হচ্ছে হলো আপনার Dhaka Islampur lion tower market, লিফটের 7। আর লিফট থেকে বেরোয় আসলেই দেখতে পারবেন যে ঢাকা মল 24। আর সবচেয়ে বড় কথাটা হচ্ছে হলো যে আমাদের হলুদ টি শার্টটাকে ফলো করবেন, হলুদ টি শার্টকে ফলো করলে কিন্তু আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন।
মানে এটা আপনাদের টি শার্ট, আপনাদের ইউনিফর্ম এটা।
জি জি,
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে দেখেন লিফটের 7-এ চলে আসবে লায়ন প্লাজা নাকি?
Lion tower.
Lion টাওয়ারের লিফটের 7-এ চলে এসে লিফটের সাথেই হচ্ছে এই দোকানটা।
জি, ইসলামপুরে চলে আসলে যে কোনো মানুষকে বললে হবে যে ভাই আমি ইসলামপুর লায়ন টাওয়ারের সামনে যাব, বা আমাদের অ্যাড্রেসটা যদি আপনার চিনতে ভুল হয় আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আমাদেরকে কল দিবেন, আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো।
Thank you বড় ভাই, thank you so much. আজকে আমরা জানলাম ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বার আছে আপনার ফোন দেবেন। যারা বেশি হোলসেল বিজনেস করতে চাচ্ছেন, মিনিমাম 2000 টাকাতে বিজনেস শুরু করতে চাচ্ছেন, চলে আসতে হবে ঢাকা মল 24-এ।
এখানে আসলে তাদেরকে ফোন দেবেন। আর কবে বন্ধ থাকে এই মার্কেট?
আমাদের অনলি শুক্রবার বন্ধ থাকে, ফ্রাইডে বন্ধ থাকে, বাকি ভাই সপ্তাহে 6 দিনই কিন্তু খোলা থাকে ভাইয়া।
ওকে, তাহলে আমার ভিডিওটি শেষ করি ইনশাল্লাহ।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।